হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি বিশ্বাস আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওতে মূলত আমরা আপনাকে আমার সামনে দেখতে পাচ্ছেন প্রায় 10-12 হাজার মতো হাঁসের বাচ্চা রয়েছে এবং পুরো ঘর জুড়ে হাঁসের বাচ্চা আসলে ভরপুর। তো আপনারা অনেকে জানিয়েছেন যে হাঁসের বাচ্চার এ গ্রেড না হলে কিন্তু বোর্ডিংয়ের সময় মারা যেতে পারে এবং এ গ্রেড না হলে যে কিরকম সমস্যা হতে পারে এটা আসলে অনেকে আপনারা জানা আছে। সেক্ষেত্রে আজকে আমরা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাছাই করা হাঁসের বাচ্চা। তো যারা সুস্থ সবল এ গ্রেড হাঁসের বাচ্চা চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি দামে নিতে পারতেছেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করার স্ক্রিনও নাম্বার দেওয়া থাকে, পাশাপাশি আমাদের ডিসক্রিপশনের মধ্যে ঠিকানা সবকিছু দেওয়া থাকে। তো এইরকম হাঁসের বাচ্চা আসলে কাদের প্রয়োজন? যারা মূলত আপনারা এক গ্রেড হাঁসের বাচ্চা খুঁজতেছেন, যারা খামারই করবেন। দেখেন, খামার করার জন্য আপনার বি গ্রেড সি গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে কখনো সেরকমভাবে খামার আপনি করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ এক গ্রেড হাঁসের বাচ্চা। যারা মূলত আপনার খামার করার জন্য এরকম হাঁসের বাচ্চার প্রয়োজন পড়বে ইনশাআল্লাহ আমাদের কাছে ইনশাআল্লাহ নিতে পারবেন। আপনার এক গ্রেড যদি হাঁসের বাচ্চা না হয় সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা কিন্তু হতে পারে। আমরা জানি যে ব্রুডিং এর সময় হাঁসের বাচ্চা মারা যেতে পারে, পাশাপাশি ডিম পাড়তে অনেকটা লেট করতে পারে, এরকম কিন্তু আমরা অনেকে বলে থাকি এক গ্রেড না হলে। তো খামার করতে গেলে বি গ্রেড সি গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে আপনি খামার করতে পারবেন না, অবশ্যই আপনাকে এক গ্রেড হাঁসের বাচ্চাটা দিয়ে খামার আপনাকে ইনশাল্লাহ করতে হবে। তো এরকম যারা এক গ্রেড হাঁসের বাচ্চা খুঁজতেছেন আল-হিদায়াহ হাঁসের খামার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, আমরা সারা দেশে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। তো বেশি কথা বলবো না, আমাদের কাজ আছে অনেক। সেক্ষেত্রে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, ভালো রাখুন, এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো প্রসেসিং নাই।